আপনার সন্তানটা যখন পরীক্ষায় ফেল করে তখন আপনি ঠিকই তাকে প্রহার করতে পারেন, কিন্তু সন্তানটি প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত তরক করে, আপনি খোঁজই রাখেন না। আপনার সন্তান কি করলো, আপনার ছেলে কি করলো, আপনার মেয়ে কি করলো, আপনার স্ত্রী কি করলো, আল্লাহর কাঠগড়া আপনাকে দাঁড়াতে হবে, কারণ পরিবারের প্রধান আপনি, ওই অধীনস্থ ব্যক্তিদের জবাবদিহিতা আপনাকে করতে হবে। মসজিদের মুয়াজ্জিন যখন পাঁচ ওয়াক্ত সালাতের আহ্বান করে, মসজিদের মিনার থেকে যখন কানে আমাদের সুললিত কণ্ঠের আওয়াজ ভেসে আসে, হায় আলাস সালাহ, হায় আলাল ফালাহ, সালাতের জন্য এসো, কল্যাণের জন্য এসো, তখন আপনার সন্তানটা চার স্টলে বসে আড্ডা দেয়, ক্যারাম বোর্ডের ক্যারাম নিয়ে এসে ব্যস্ত হয়ে যায়, দাবার গুটি নিয়ে তখন ব্যস্ত হয়ে যায়, বিভিন্ন ধরনের গল্প গুজবে এসে সময় কাটায়। কিন্তু আপনি অভিভাবক, তার পোশাক দিচ্ছেন, তার চিকিৎসা করছেন, তার রিজিকের ব্যবস্থা করছেন, তার সুন্দর বাড়ি করে দিচ্ছেন, কিন্তু রাসূলের সুন্নাহ অনুযায়ী তাকে আপনি সালাতের জন্য নির্দেশ দিতে পারেন না। দশ বছর পরেও আপনি সালাতের জন্য প্রহার করতে পারেন না। ধিক আপনার এই অভিভাবকত্বে। আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। আল্লাহ কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আল্লাহ রাসূল বলছেন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, প্রত্যেকেই নিজ নিজ দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাঠগড়ায় জিজ্ঞাসিত হতে হবে। আপনার সন্তান কি করলো, আপনার ছেলে কি করলো, আপনার মেয়ে কি করলো, আপনার স্ত্রী কি করলো, আল্লাহর কাঠগড়া আপনাকে দাঁড়াতে হবে, কারণ পরিবারের প্রধান আপনি, ওই অধীনস্থ ব্যক্তিদের জবাবদিহিতা আপনাকে করতে হবে। আপনার সন্তানটা যখন পরীক্ষায় ফেল করে তখন আপনি ঠিকই তাকে প্রহার করতে পারেন। কত অভিভাবকের প্রেসারে আপনি দেখবেন এসএসসি রেজাল্টের পরে প্রতি বছরই কোনো না কোনো জায়গায় আত্মহত্যার ঘটনা ঘটে। কেন ঘটে? ঠিকই আপনি সেখানে অভিভাবকত্বের দাপট আপনি দেখাতে পারেন। বাবা মা যদি সহনশীল হয়, সন্তান কিন্তু সহজে আত্ম আত্মহত্যা করে না। যদিও আত্মহত্যা মহাপাপ, যতই হতাশা হোক না কেন সে পথ নিষিদ্ধ, কিন্তু কেন করে? আপনি তখন অভিভাবকের ভূমিকা শতভাগ পালন করার চেষ্টা করেন। হ্যাঁ, তোকে প্রাইভেট দিয়েছি, এত পরিশ্রম করলাম, এত টাকা ব্যয় করলাম, নতুন বই পুস্তক কিনে দিলাম, তোমার স্কুলে প্রাইভেট দিয়েছি, কোচিংয়ে দিয়েছি, বাসায় হোম টিউটর রেখেছি, এরপরেও তুমি ফেল করলা। তখন ঠিকই আপনি তার উপর আপনার যে অভিভাবকত্বের দাপট আপনি প্রয়োগ করতে পারেন, কিন্তু সন্তানটি প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত সালাত তরক করে, আপনি খোঁজই রাখেন না।